Hello student, welcome to my channel. আজকের আমি ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্সের semester ওয়ানের শর্ট প্রশ্নের যে সিরিজ শুরু করেছিলাম সেই সিরিজ আজ আবার কন্টিনিউ করব। তো এই সিরিজের ক্লাস ইলেভেন পলিটিক্যাল সায়েন্সের semester ওয়ানের দ্বিতীয় চ্যাপ্টারের বেশ কিছু শর্ট প্রশ্ন আমরা আগের দিন আলোচনা করেছি। আজকের আবার সেই দ্বিতীয় চ্যাপ্টারের আরও বেশ কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকের প্রথম শর্ট প্রশ্ন হল, এক কেন্দ্রিক সরকার বর্তমান কোথায়? এক কেন্দ্রিক সরকার বর্তমান কোথায়? এক কেন্দ্রিক সরকার বর্তমান ব্রিটেনে। তারপর দ্বিতীয় প্রশ্ন কি বলছে, যুক্তরাষ্ট্রীয় সরকার দেখা যায় কোথায়? যুক্তরাষ্ট্রীয় সরকার দেখা যায় কোথায়? যুক্তরাষ্ট্রীয় সরকার হচ্ছে ভারতবর্ষে। আমরা পরবর্তী চ্যাপ্টারগুলোতে এই এককেন্দ্রিক সরকার এবং যুক্তরাষ্ট্রীয় সরকার সম্পর্কে আলোচনা করব। তো ভারতবর্ষকে আমরা যুক্তরাষ্ট্র নাম নামে আমরা চিনি না, বা ভারতবর্ষের পাশে যুক্তরাষ্ট্র বলে শব্দটা দেওয়া নেই, যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র, কিন্তু ভারতের শেষে কোনো যুক্তরাষ্ট্র শব্দ নেই। কিন্তু চরিত্রগত দিক থেকে বা বৈশিষ্ট্যের দিক থেকে ভারতবর্ষ একটি যুক্তরাষ্ট্রীয় বৈশিষ্ট্য সম্পন্ন, তাই ভারতবর্ষকে আমরা যুক্তরাষ্ট্র বলে থাকি। কেন বলা হয় এটা পরবর্তী চ্যাপ্টারে আমরা আলোচনা করব। তারপর তারপর তৃতীয় প্রশ্ন হলো, বুর্জোয়া গণতান্ত্রিক সরকার পরিলক্ষিত হয় কোথায়? বুর্জোয়া গণতান্ত্রিক সরকার পরিলক্ষিত হয় কোথায়? কোথায় পরিলক্ষিত হয়? মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র। বুর্জোয়া বলতে ধনতান্ত্রিক, তো এই বুর্জোয়া গণতান্ত্রিক সরকার পরিলক্ষিত হয় মার্কিন যুক্তরাষ্ট্র। তারপর আমাদের চতুর্থ প্রশ্ন, সমাজতান্ত্রিক সরকার দেখা যায় কোথায়? সমাজতান্ত্রিক সরকার দেখা যায় কোথায়? চীনে। চীনে হচ্ছে সমাজতান্ত্রিক সরকার দেখা যায়। তারপর পঞ্চম প্রশ্ন, রাষ্ট্রের বিমূর্ত ধারণা মূর্ত হয়ে ওঠে কার মাধ্যমে? রাষ্ট্রের বিমূর্ত ধারণা মূর্ত হয়ে ওঠে কার মাধ্যমে? সরকারের মাধ্যমে। সরকারের মাধ্যমে রাষ্ট্রের বিমূর্ত ধারণা মূর্ত হয়ে ওঠে।
তারপর ষষ্ঠ প্রশ্ন, বর্তমানে পৃথিবীতে সর্বাধিক জনসংখ্যাপূর্ণ দেশ হল? বর্তমানে পৃথিবীতে সর্বাধিক জনসংখ্যাপূর্ণ দেশ হল, অর্থাৎ জনসংখ্যার দিক থেকে সবথেকে বৃহৎ দেশ হল ভারতবর্ষ। তার মানে ভারতবর্ষের জনসংখ্যা বর্তমানে সবথেকে বেশি। তারপর বিশ্বের সর্বাধিক কম জনসংখ্যাপূর্ণ দেশ হলো, বিশ্বের সর্বাধিক কম জনসংখ্যা অর্থাৎ জনসংখ্যার দিক থেকে সবথেকে কম দেশ হলো ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি হচ্ছে বিশ্বের সর্বাধিক কম জনসংখ্যাপূর্ণ দেশ। তারপর অষ্টম প্রশ্ন, আয়তনে সর্বাপেক্ষা ছোট রাষ্ট্র। আয়তনে সর্বাপেক্ষা ছোট রাষ্ট্র হলো ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি জনসংখ্যার দিক থেকেও সবথেকে কম এবং আয়তনের দিক থেকেও সবথেকে কম। তো এই ভ্যাটিকান সিটি হলো আয়তনেও সর্বাপেক্ষা ছোট রাষ্ট্র। তারপর পরের প্রশ্ন, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ রাষ্ট্র। আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ রাষ্ট্র হলো রাশিয়া। রাশিয়া হলো আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ রাষ্ট্র। তারপর দশ নম্বর প্রশ্ন, লেভিয়াথান গ্রন্থের রচয়িতা কে? লেভিয়াথান গ্রন্থের রচয়িতা হলেন টমাস হবস। টমাস হবস হলেন লেভিয়াথান গ্রন্থের রচয়িতা। তারপর এগারো নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রীসে মেটিক বলতে বোঝাতো কাদের? প্রাচীন গ্রীসে মেটিক কাদের বলা হতো? প্রাচীন গ্রীসে মেটিক বলা হতো বিদেশিদের। বিদেশিদের বলা হতো মেটিক। তারপর বারো নম্বর প্রশ্ন, রাষ্ট্রের বাহু কাকে বলা হয়? রাষ্ট্রের বাহু কাকে বলা হয়? নির্দিষ্ট ভূখণ্ডকে রাষ্ট্রের বাহু বলা হয়। অর্থাৎ এটা হচ্ছে রাষ্ট্রের একটা বৈশিষ্ট্য, নির্দিষ্ট ভূখণ্ড, জনসংখ্যা, তারপর হচ্ছে সার্বভৌমত্ব, এগুলো হচ্ছে রাষ্ট্রের এক একটা বৈশিষ্ট্য। তো এই যে নির্দিষ্ট ভূখণ্ড একটা বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যকে বলা হয় রাষ্ট্রের বাহু। তারপর তেরো নম্বর প্রশ্ন, রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, একটু আগেই বলছিলাম যে রাষ্ট্রের বেশ কিছু বৈশিষ্ট্য আছে, অর্থাৎ বেশ কিছু বৈশিষ্ট্য থাকলে তারপর আমরা সেটাকে একটা রাষ্ট্র বলে ধরে নিতে পারি। তো এই যে রাষ্ট্রের যে বিশেষ বৈশিষ্ট্যগুলো আছে, সেই বৈশিষ্ট্যগুলির মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সার্বভৌমিকতা। তাহলে সার্বভৌমিকতা হলো রাষ্ট্রের সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সার্বভৌমিকতার মানে হলো চূড়ান্ত ক্ষমতা। তারপর পরের প্রশ্ন, ইসরায়েল রাষ্ট্র গঠিত হয় কবে? ইসরায়েল রাষ্ট্র গঠিত হয় কবে?
উনিশশো আটচল্লিশ সালে চোদ্দোই মে, উনিশশো আটচল্লিশ সালে চোদ্দোই মে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়। তারপর পনেরো নম্বর প্রশ্ন, ক্ষুদ্রায়তন রাষ্ট্রের একজন সমর্থক হলেন। ক্ষুদ্রায়তন রাষ্ট্র অর্থাৎ রাষ্ট্র হবে ছোট, এই যুক্তিকে বা এই মতকে সমর্থন করেন এরকম একজন রাষ্ট্রবিজ্ঞানী হলেন মন্তেস্কু। মন্তেস্কু ক্ষুদ্রায়তন রাষ্ট্রের সমর্থক। তারপর ষোলো নম্বর প্রশ্ন, রাজাকে ঈশ্বরের প্রতিনিধি বলা হয় কোন মতবাদে? রাজাকে ঈশ্বরের প্রতিনিধি বলা হয় কোন মতবাদে? না ঐশ্বরিক মতবাদে। ঐশ্বরিক মতবাদে রাজাকে ঈশ্বরের প্রতিনিধি বলা হয়। তোমরা এই বিভিন্ন মতবাদ মতবাদ সম্পর্কে পরে আরও ডিটেলসে পড়বে। তারপর সতেরো নম্বর প্রশ্ন কি বলছে? রাষ্ট্রকে সর্বোৎকৃষ্ট প্রতিষ্ঠান বলা হয়। রাষ্ট্রকে সর্বোৎকৃষ্ট প্রতিষ্ঠান বলা হয় আদর্শবাদে। আদর্শবাদে রাষ্ট্রকে সর্বোৎকৃষ্ট মানে সবথেকে উৎকৃষ্ট প্রতিষ্ঠান বলা হয়ে থাকে। তারপর আঠেরো নম্বর প্রশ্ন, আইন হলো সার্বভৌমের আদেশ। আইন হলো সার্বভৌমের আদেশ উক্তিটি কার? আইন হলো সার্বভৌমের আদেশ উক্তিটি অস্টিন। তারপর উনিশ নম্বর প্রশ্ন, রুশোর জনগণের সার্বভৌমিকতা কি নামে পরিচিত? রুশোর গ্রন্থ হচ্ছে জনগণের সার্বভৌমিকতা, এটি কি নামে পরিচিত? সাধারণের ইচ্ছা। সাধারণের ইচ্ছা। তারপর লাস্ট প্রশ্ন হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ। সম্মিলিত জাতিপুঞ্জ হলো একটি কি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জ যেটা তোমরা ক্লাস টুয়েলভে গিয়ে পড়বে, এই সম্মিলিত জাতিপুঞ্জ হলো একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। তো আজ দ্বিতীয় চ্যাপ্টারের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ছিল, এখানেই দ্বিতীয় চ্যাপ্টারের মোটামুটি সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া হয়ে গেছে। এবারে পরবর্তী দিনে আমরা তৃতীয় চ্যাপ্টার শুরু করব। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।